হ্যালো গাইস, এই আমাদের রিসোর্টটা উপর থেকে দেখা যাচ্ছে, চারদিকে সবুজের সমারোহ। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি আমাদের রান্নার সেই স্থানটায়। পাশে একটি খোলা মাঠ, একটা বোর্ড এখানে আছে। তো এই আমাদের রান্নার স্থানটা, রান্না বান্না হচ্ছে। আমাদের রাজু ভাই সে রান্না তদারকি করছে। এই আমাদের বোর্ডটা দাঁড়িয়ে আছে এখানে। এই আমাদের চাচা সে রান্না বান্না করতেছে, রান্না বান্না চলমান। তো রাজু জানাচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যে আমাদের রান্না শেষ হয়ে যাবে, আমরা সবাই খেতে বসবো। তো এই বলতে বলতে আমরা আমাদের খাওয়া দাওয়া শুরু করে দিলাম। সানি ভাই তো একদম তৃপ্তি করে খাচ্ছে। এই যে সুমন, মামুন ভাই, সজীব, আরজু তো আমাকে সাতটাছে বারবার যে ভাই একটু খেয়ে যান, না এখন খাবো না। এই শাকিল, কেবি ভাই, সৌরভ ভাই, মাসুম ভাই, সঞ্জয়, এই আমাদের নাসির দাদু, এখানে আছে আসিফ, আর ওই যে পরিচিত মুখ সবাই চেনেন, আমাদের জলিল কাকু, খুব মজার মানুষ, হামিদ ভাই, অন্যান্য গেস্টরা আছে এখানে। চলেন দেখি হাঁড়িতে কি আছে। এখানে পোলাও আছে, মাংস, রোস্ট। ফয়সাল ভাই এসে সাইদারি করছে। যাক, আমরা খেয়ে নিচ্ছি। খাওয়া শেষ করে এখন সবাই আস্তে আস্তে আমরা রওনা দেওয়ার পালা। বোট দাঁড়িয়ে আছে, সবাই উঠতেছে বোটে। এই তো রাতে একটু সবাই একটু বিনোদন করলাম, অনেকদিন পর আসছি বন্ধু বান্ধব। এই যে আমাদের সেই বুদ্ধিজীবী কাকু, সে তো অনেক মজার মানুষ আগেই বললাম, সেই যে একটু নাচা গানা করতেছে। তো সাথে আমাদের সুমন আছে। তো একটু বিনোদন, সবাই আনন্দ ফুর্তি করতেছি। তো যাক, বলতে বলতে আমাদের বোট পিকনিক শেষ হয়ে যাচ্ছে।